আঠেরোশো বাইশ সালের এগারোই এপ্রিল এই মন্দিরটি কালীপ্রসন্ন মহাশয় উদ্বোধন করেছিলেন। খেলারাম স্বপ্নাদেশ লাভ করেন দেবী প্রসন্নময়ীর থেকে। দেবীর পুজো করলেই মিলবে বংশধর। রাজবাড়িতেই শুরু হলো মূর্তি গড়ার কাজ। খেলারামবাবুর দ্বিতীয় স্ত্রী দ্রৌপদী দেবীর গর্ভে জন্ম নিলেন পুত্র সন্তান। দেবী প্রসন্নময়ীর কৃপায় জন্ম বলে সেই পুত্রের নাম রাখা হলো কালীপ্রসন্ন। রানী রাসমণি দেবী নাকি একবার এসেছিলেন এই মন্দিরে এবং এখানকার দ্বাদশ শিব মন্দিরের ধাঁচেই তৈরি করেন দক্ষিণেশ্বরের বারোটি শিব মন্দির। ওম কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। গোবরডাঙ্গার এই পর্বটি আমরা মা প্রসন্নময়ী কালীর চরণে উৎসর্গ করলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের পর্বটি হতে চলেছে মা প্রসন্নময়ী কালী মন্দির সম্পর্কিত। এই মন্দির ইন্টারনেটের যুগে আজ কারো কাছেই অজানা নয়। তবুও কিছু তথ্য ও দেবীর প্রতি সমর্পণ ভাব নিয়ে চেষ্টা করছি একটু অন্যরকমভাবে উপস্থাপন করতে। মন্দিরে কিভাবে আসবেন গোবরডাঙ্গার গত পর্বে দেওয়া আছে, I button O description বক্সে ফলো করলে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো বাইশ সালে, কিন্তু পুজো তারও আগে শুরু হয়েছে বলে মনে করা হয়। এই মন্দিরটির কাজ জমিদার খেলারাম মুখোপাধ্যায়ের সময়কালে শুরু হলেও কাজটি তার আমলে সম্পূর্ণ হয়নি। মন্দিরটির কাজ শেষ হয় জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়ের সময়কালে। আঠেরোশো বাইশ সালের এগারোই এপ্রিল এই মন্দিরটি কালীপ্রসন্ন মহাশয় উদ্বোধন করেছিলেন। কিন্তু কিভাবে এবং কেন শুরু হলো এই মাতৃপ্রতিমার পুজো, তা নিয়ে রয়েছে এক অভূতপূর্ব ও অলৌকিক ইতিহাস। চলুন ঢোকা যাক সেই ইতিহাসেই।
আগেই বলেছি খেলারাম মুখোপাধ্যায়ের কথা, যার হাত দিয়েই প্রতিষ্ঠা হয়েছিল গোবরডাঙ্গার জমিদার বংশের। তার দুই বিবাহের মধ্যে প্রথম স্ত্রী ছিলেন যশোর জেলার ক্ষেত্রপাড়া গ্রামের আনন্দময়ী দেবী। তার গর্ভে জন্মলাভ করেন খেলারাম মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র বৈদ্যনাথ মুখোপাধ্যায়। কিন্তু এই বৈদ্যনাথ মুখোপাধ্যায় নিঃসন্তান অবস্থাতেই পরলোক গমন করেন এবং অপরদিকে খেলারাম মহাশয়ের দ্বিতীয় স্ত্রীর গর্ভেও কোনো সন্তান না থাকায় তিনি বিষণ্ণ হয়ে পড়েন। এমন সময় খেলারাম স্বপ্নাদেশ লাভ করেন দেবী প্রসন্নময়ীর থেকে। দেবীর পুজো করলেই মিলবে বংশধর। স্বপ্নাদেশে দেবী ইঙ্গিত দিলেন যমুনা নদীতেই আছেন তিনি। স্বপ্নাদেশ মেনেই পরদিন ভোরে যমুনা নদীতে ডুব দিয়ে মিলল বড়সড় একটি কোষ্ঠীপাথর। বেনারস থেকে দুজন কারিগর এনে রাজবাড়িতেই শুরু হলো মূর্তি গড়ার কাজ। তারপর মূর্তির কাজ শেষ হলে প্রথা ও রীতি মেনে শুরু হলো মা প্রসন্নময়ীর আরাধনা। এরপর এলো সেই মহেন্দ্রক্ষণ, দেবীর বচন অনুসারে খেলারামবাবুর দ্বিতীয় স্ত্রী দ্রৌপদী দেবীর গর্ভে জন্ম নিলেন পুত্র সন্তান। দেবী প্রসন্নময়ীর কৃপায় জন্ম বলে সেই পুত্রের নাম রাখা হলো কালী প্রসন্ন। এই কালীপ্রসন্নবাবুর হাত ধরেই আজকের এই কালী মন্দির উদ্বোধন হয়েছিল। আর তারপর থেকেই এই বংশের প্রত্যেক পুরুষের নামে প্রসন্ন কথাটি যুক্ত হয়ে আসছে। এ তো গেল মন্দির তৈরির ইতিহাস। পুজোর রীতিতেও রয়েছে নানান বৈচিত্র্য। যেমন কালী পুজোর দিন আগে হয় শ্যামা পুজো, এবং বিশেষ বৈচিত্র্য রয়েছে বলিতেও। এখানে বলি দেওয়া হয় পাঁচ পোয়া চিনি ও এক পোয়া মধু। দেবীর পুজো দেওয়ার পরই এখানে শুরু হয় দুর্গাপুজো। স্থানীয়দের মতে এই মন্দিরের প্রতিষ্ঠা দক্ষিণেশ্বর মন্দিরেরও তিরিশ বছর আগে হয়েছে। শোনা যায় রানী রাসমণি দেবী নাকি একবার এসেছিলেন এই মন্দিরে এবং এখানকার দ্বাদশ শিব মন্দিরের ধাঁচেই তৈরি করেন দক্ষিণেশ্বরের বারোটি শিব মন্দির। আপনাদের মনে আছে কিনা জানি না, যখন আমরা ধান্যকুড়িয়া দ্বাদশ কালী মন্দিরে গেছিলাম একই লোককথা ও স্থাপত্য দেখেছিলাম। যারা ভিডিওটা দেখেননি বা আরেকবার দেখতে চান তাদের জন্য আই বাটনে ভিডিওটা দিয়ে রাখলাম। কোনটা সত্য আর কোনটা লোককথা আমাদের জানা নেই। আপনারা যদি এ বিষয়ে কিছু জানেন কমেন্টে অবশ্যই জানাবেন। এখানকার প্রত্যেকটা শিব মন্দিরেই মহাদেব প্রসন্নময়ী মায়ের সাথে নিত্য পূজিত হন।
মন্দিরের উল্টো দিকে উত্তর মুখ করে রয়েছে গোবরডাঙ্গা জমিদার বাড়ি, যার ডিটেলস নিয়ে আসছি পরের পর্বে। এবং তার সাথে থাকবে গোবরডাঙ্গার এমন একটি জায়গা যা এর আগে কোনো ইউটিউবার দেখায়নি, যেখানে ময়ূর, হরিণ, বিভিন্ন প্রজাতির সাপ নির্দ্বিধায় ঘুরে বেড়াতো। তাই প্রথমবার জায়গাটি সম্পর্কে জানতে Rathi's Diary চ্যানেলটা সাবস্ক্রাইব আছে কিনা দেখে নিন, না থাকলে ভিডিওর নোটিফিকেশানের জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দিন। ভালো থাকবেন। জয় মা প্রসন্নময়ী।